কংগ্রেসের নেতৃত্বাধীন রাজ্যে জোট সরকার প্রতিষ্ঠা হওয়ার পর সারা রাজ্যে বিভিন্ন এলাকায় ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী ও জওহরলাল নেহরুর মূর্তি প্রতিস্থাপন করা হয়। কিন্তু মূর্তি প্রতিস্থাপন করে যেন দায়িত্ব খালাস, সেগুলি রক্ষণাবেক্ষণের জন্য নেই কোনো উদ্যোগ। ফলে জঞ্জালে পরিণত হয়ে রয়েছে এই স্মৃতিসৌধগুলি। এবার এমনটি দেখা গেল উদয়পুর কয়লার মাঠ এলাকায়। সেখানে আয়োজিত ইন্দিরা স্মৃতিসৌধ বর্তমান অবস্থায় ভগ্নদশায় পরিণত। এতে করে স্বাভাবিকভাবে কংগ্রেসের নেতৃত্বে ভূমিকা নিয়ে সচেতন মহলে উঠছে নানা প্রশ্ন।
ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। দলের একটা সময় গুরুদায়িত্ব পালন করেছেন গোটা দেশ জুড়ে। যুগে যুগে বহু নেতা জন্ম হয়েছে কংগ্রেসের রাজনীতিতে। ঠিক তেমনি 2016 সালের আগস্ট মাস পর্যন্ত উদয়পুরের বুকে কংগ্রেসের এক বড় শক্তি থেকে গিয়েছিল। পরবর্তী সময় শক্তিগুলি যোগ দেয় ভারতীয় জনতা পার্টিতে। 18 সাল থেকে কংগ্রেসের এক দুঃসময় চলে আসে উদয়পুর কংগ্রেস ভবনে। মরুভূমির প্রান্তর বালুরাশির মতো কংগ্রেস দলীয় ভবনটি খা খা করতে শুরু করে। উদয়পুরের বিভিন্ন জায়গায় 1988 সালে কংগ্রেসের জোট সরকারের আমল থেকে বিভিন্ন জায়গায় ইন্দিরা গান্ধীর মূর্তি স্থাপন করা হয়, কিন্তু তার রক্ষণাবেক্ষণ একেবারেই ছেড়ে দিয়েছে কংগ্রেস। বর্তমান সময়ে দাঁড়িয়ে উদয়পুরে কংগ্রেস অনেকটাই বলিষ্ঠ। তারপরেই যেন ইন্দিরা গান্ধী তাদের কাছে ব্রাত্য হয়ে রয়ে গেলেন। উদয়পুর কয়লার মাঠ এলাকায় ইন্দিরা গান্ধীর স্মৃতিসৌধ বর্তমান অবস্থায় ভগ্নদশায় পরিণত, জঙ্গলে পরিণত হয়েছে গোটা জায়গাটি, যা খুবই দৃষ্টিকটু বলে মনে হচ্ছে পুরনো কংগ্রেস কর্মীদের কাছে। পথ চলতি মানুষ থেকে শুরু করে সকলেই নিয়ে গুঞ্জন শুরু করেছে, কেন ব্রাত্য রয়ে গেল ইন্দিরা গান্ধী, নাকি কোনো খোঁজখবর রাখছে না বর্তমান উদয়পুর কংগ্রেস নেতৃত্ব। প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জন্ম মৃত্যু দিবস পালন করা হলেও কয়লার মাঠ এলাকার গোমতী জেলা পুলিশ সুপার অফিস সংলগ্ন ইন্দিরা গান্ধীর স্মৃতিসৌধটি যেন বর্তমান সময়ে গভীর অন্ধকারে আচ্ছন্ন হয়ে আছে। কবে এই জঞ্জাল থেকে মুক্তি পাবে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী? আদৌ কি সাফাই করে তাকে পুরনো ছন্দে নিয়ে আসা হবে পুনরায়? এ নিয়ে কংগ্রেস মহলের দিকে প্রশ্ন ছুড়ে দিচ্ছেন রাজনৈতিক মহলের একাংশ। Bureau report, search India TNN.